আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমরা কীভাবে জালি মেশিন দিয়ে এইগুলা ডিজাইন এভাবে কাটবো বা এই ডিজাইনগুলো কীভাবে তৈরি করতে হয়, তো চলুন, যারা জানেন না তারা ভিডিওটা দেখতে পারেন, আর যারা জানেন তারা স্কিপ করে চলে যেতে পারেন। তো দেখুন আমি কীভাবে এই ডিজাইনটা একটা মেশিন দিয়ে কাটি। তো অনেকে অনেকে জানেন না যে আসলে এই ডিজাইনগুলা কীভাবে কাটতে হয়, কীভাবে কাটে। তো আসলে মূলত একটা মাল তৈরি করতে গেলে অনেক মিস্ত্রির প্রয়োজন হয়, সেটা কিন্তু যারা ব্যবহার করে বা যারা এই আমরা যে ডিজাইনটা কাটতেছি এটা একটা হাড়ের সাপ বা হাড়ের বুম বলতে পারেন, এটা একটা হাড়ের বুম। তো হাড়ের বুম এটা কিন্তু ছোট, তো এটা জোড়া দিবে, জয়েন দিবে, জয়েন দিলে এটা কিন্তু আরো সুন্দর হয়ে যাবে। তো জয়েন দিলে কিন্তু বড় হয়ে যাবে। তো এটা প্রথম ক্ষেত্রে এগুলো ছোটই থাকে, আবার অনেক সময় বড় থাকে। এটা আপনার ডিজাইনের উপরে ডিপেন্ড করতেছে কোন ডিজাইনটা, যেটা জয়েন দেওয়ার দরকার সেটা জয়েন দেয়, আর যেটা জয়েন ছাড়া তখন এটা অবশ্যই যারা ফার্নিচারের মাল তৈরি করতেছে ওনারা জয়েন ছাড়াই আমাদের কাছে দেয়। তবে জয়েন দিলে এক সাবজেক্ট, আবার জয়েন না দিলে আরেক সাবজেক্ট। দেখা যাচ্ছে জয়েন দিয়ে কাজ করলে সেটা মজবুত বা স্ট্রং হয় না। এই যে দেখছেন আমি এই টুকরাটা এখন কেটে ফেলছি, তো এটা ফালাই দিলাম। তো বাকি ডিজাইনগুলো আমরা কীভাবে তৈরি করতে হয়। তো যে কথাটা বলতেছিলাম, আসলে এগুলা বেশি জয়েন দিলে দেখা যাইতেছে মালটা টেকসই হয় না। জয়েন যত কম দেওয়া যায় ততই মালটা স্ট্রং বা মজবুত হয়। তবে আবার কিছু কিছু ডিজাইন আছে যেটা জয়েন না দিলে মাল তৈরি হবে না। যেমন কিছু কিছু আপনারা মাল অর্ডার দেন, এই এরকম গর্জিয়াস মাল, আর গাছ তো এত মোটা এত বড় থাকে না, তো যার ফলে এটা যদি আমরা জয়েন না দিই ওই ডিজাইনটা তৈরি করা সম্ভব নয়। তবে জয়েনের মতো এখন পার্থক্য আছে, জয়েনটা জয়েনের মতো হইলে দেখা যাইতেছে যে সমস্যা নাই।
তো যে কথাটা আমরা মূলত যে ভিডিওটা করতেছি বা যে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো, অনেকে জানে না যে ফার্নিচারের যে কাঠের তৈরি যে ফার্নিচারগুলা, যে আসবাবপত্র, যে ডিজাইনগুলা আসলে মূলত কিভাবে তৈরি করে। কিন্তু এখানে একটা ডিজাইন যে শুধু একটা মিস্ত্রি তৈরি করে এমনটি নয়, এখানে অনেক মিস্ত্রির হাত লাগে। তো এই হিসেবে একটা ধারণা যারা জানেন বা যারা জানেন তো তারা তো এই ভিডিওটার দিকে কোনো লাভ নাই। আমি মূলত ভিডিওটা তৈরি করতেছি যারা জানেন না, বুঝেন না যে এগুলো মাল আসলে কিভাবে তৈরি করতে হয়। তো মূলত ফার্নিচারের মালগুলা এভাবে তৈরি করতে হয়। তো আমরা এভাবে তৈরি করে আসতেছি। তো আপনাদেরকে একটা ধারণা বা একটা উৎসাহিত দেওয়ার জন্য মূলত এই ভিডিওটা তৈরি করা, আর কিছু নয়। তো আমি কটা জিনিস তৈরি, এই যে দেখুন আমি এখানে অসংখ্য পিস কেটেছি। তো আরও এই দিক দিয়ে আছে, এগুলো মূলত জোড়া দিব। তো আরও আছে, ওইদিকে আমরা কাটতেছি। এটা মূলত দেখা যাইতেছে এটাকে হাড়ের সাপ বলে, আবার হাড়ের বুম বলে। তো মূলত আমরা এই হাড়ের যে নকশাগুলো, ডিজাইনগুলো তৈরি করি এইভাবেই। তখন আমরা এগুলো তৈরি করছি, যারা ফার্নিচারের মাল তৈরি করতেছে ওনারা নিয়ে এটা ফিনিশিং করব, তখন জয়েন দিবে ইত্যাদি ওনাদের কাজ। তো আমরা মূলত মেশিন দিয়ে এই ডিজাইনগুলো এইভাবে করে থাকি। তো এতক্ষণ ভিডিওটা আপনারা যারা দেখেছেন সবাইকে অসংখ্য অভিনন্দন। ভালো থাকবেন, এখানেই বিদায়, ধন্যবাদ।